আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা রাত্রে এই যে মুরগির মাংস, আলুগুলো আগে ভাইজা নিছি, মুরগি ভাইজা তারপরে আমি এই মুরগি তরকারিটা রান্না করছি কালকে দুপুরের জন্যে। বন্ধুরা, কালকে আমাদের বাসায় এই কুমিল্লা শহরে পুরো কুমিল্লায় গ্যাস থাকবে না, তাই আমি রাত্রে রান্নাটা করছি। এই যে মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করছি, এইদিকে করলা ভাজি করছি, আর করলা ভাজি, আর এদিকে আছে টক, টক রান্না হইতেছে। সকাল 8টা থেকে কারেন্ট থাকবে, গ্যাস থাকবে না, তাই আমি সকাল সকাল আজকে রান্নাটা করছি তাড়াতাড়ি করে। রাত্রে আমি রান্নাটা করে রাখছি, তো সকাল না মানে রাত্রে তাড়াতাড়ি করে রান্নাটা করছি বন্ধুরা। কালকে তো আবার সকাল 8টা থেকে গ্যাস থাকবে না। তো এখন আমরা খাওয়া দাওয়া করব, কি কি রান্না করছি রাত্রে খাওয়া তো আপনাদের সাথে শেয়ার করব। চলুন সাথেই থাকুন। চলুন আমরা এখন খাওয়া দাওয়া করব, ওই রুমে যাব। দেখি আমাদের আব্দুল রায়হান কি করে। এই যে আমাদের আব্দুল, আব্দুল হাত ধুয়ে আসো। এই যে আমাদের রায়হান হ্যান্ড ওয়াশ নিছে, এখন হাত ধুবে। এই রায়হানে হাত ধুইতে যাইতেছে, এখন আব্দুল্লাহ হাতটা ধুবে। যাও হাত ধুয়ে আসো। আর এদিকে আমাদের পিঙ্কি দেখেন খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো এখন আমরা রাত্রে খাওয়া কমপ্লিট করব। খাওয়াটা শেষ করলে তারপরে খাওয়া দাওয়ার পরে সবাই ঘুমাবে, এরপরে সবাই অবসর। দেখেন কি করে, দেখেন কি করে, লাইট দাও। হাত ধুইতে গেছে, তারপরে দুষ্টামি করে। দেখেন দোনো ভাইয়ে লাইট বন্ধ করে দিছে। রায়হানে আব্দুলে টয়লেটে আছে, বসো বসো। আমাদের রায়হান বসছে, আমাদের পিঙ্কি তো অলরেডি খাওয়া শুরু করে দিছে। তো দেখেন আজকে কি কি রাত্রে খাওয়া আমাদের। এদিকে আছে ডিম, গাজর, আলু, দুপুরে রান্না করছিলাম, বাকি একটু আছে, সেটা এখন আমরা রাত্রে খেয়ে ফেলবো। আর এদিকে আছে দুপুরের লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করছিলাম, সে তরকারিটাও আছে। আর এদিকে আমাদের পিঙ্কি সিম, আলু আর সাথে দিছে ডিম। এটা আমাদের পিঙ্কি রান্না করছে, ভাজি করছে আর কি। আর এদিকে আছে দুপুরের টক। আর রাত্রে আমি এখন এই যে মুরগির মাংস ছোট ছোট পিস করে সাথে রসুন দিছি, কারণ রসুনটা আমি পছন্দ করি। রসুন দিয়া তারপরে টমেটো দিছি, দিয়া শুকনো শুকনো কালা ভুনার মতো এই ভাজিটা করছি আমি। আর এদিকে আছে সাথে সালাদ। তো নাও রায়হান, তোমার বল নাও, আজকে আমরা সবাই বলে করে খাবো আজকে রাত্রে। নাও তুমি নাও, কোন কোন বলে খাইবা খাও, যেটা মন চাই এটা নাও। হ্যাঁ তাহলে আব্দুল আসো।
হ্যাঁ পিঙ্কি নাও, শুরু করো, শুরু করো। পিঙ্কি তো বাজিটা করছে, তাই পিঙ্কি পিঙ্কির বাজি দিয়ে শুরু করছে। হ্যাঁ নাও, তুমি ভাতের প্লেট নাও, আমারটা দাও।
এদিকে দেই।
এটা না, ওইটা দাও।
এটা দাও।
আমাকে সালাদ দাও।
সালাদটা দাও, পিঙ্কির দিকে সালাদ দাও, পিঙ্কির প্লেটে দিয়ে দাও।
পিঙ্কিকে একটু দিয়ে দাও।
আমাদের আব্দুল,
তুমি দাও, আব্দুল দাও।
আব্দুল বসো, নাও।
হাতে কি করবো?
হ্যাঁ হ্যাঁ, আঙ্গুলটা মুসরাই তোমার ভাঙ্গিয়ে দাও। তোমার আঙ্গুল কেন দাঁড়া করে ভাত খাও? তা আব্দুল, বন্ধুরা কিছু বললা না, সালাম দিতে না? ওটা হ্যাঁ বলো।
আপনার তারা লাইক শেয়ার করে না, এখন আমি আপনার তার কাছে কি বলবো, আমার নিজের মন খারাপ।
এই যে আমাদের রাহেন আব্দুল খাইতেছে, এই যে সালাদ, টমেটো সালাদ। এরপরে আমাদের রাহেনও নিচ্ছে, নিও টক নিও। আর এই ডিম দুপুরে তো তোমাদের ডিম তরকারি নিও। এখন আমি নিতেছি আমার প্রিয় হলো গিয়ে আমার রসুন। আমি রসুনগুলো পছন্দ করি। এখন নিব সালাদ। এখন আমিও খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। রসুনটা অনেক মজা। কি বলো, রসুন মজা আব্দুল?
থেকে আমার ভালো লাগে
ফেস। আব্দুল, তোমার কি ভালো লাগে?
আমার লেবু আর রসুন দুটো ভালো লাগে, শুধু পেঁয়াজটা।
আমাদের রাহান লেবু পছন্দ করে বেশি। আব্দুলের ফেজ। দুই ভাইয়ের দুই রকম পছন্দ। আব্দুল ফেজ পছন্দ করে, আর রাহানে রসুন ইয়া লেবু।
আর আম্মু পছন্দ করে রসুন।
আর আমার পছন্দ হলো গিয়া রসুন।
এখন আমাদের কীর্তিরে খাওয়া দিয়েছি, কীর্তিও খাইতেছে। আজকে হচ্ছে গিয়া ফুলগুলা ধুইছি টপের, তাই খালি খালি দেখা যাচ্ছে, ফুলগুলা বালু বালু হয়ে গেছে, তাই আজকে আমি ধুয়ে দিছি যে টপ খালি।
আচ্ছা না।
হ্যাঁ আজকে ধুইছি। এই যে আমাদের কীর্তি এসে পড়ছে। তোমার খাওয়া শেষ? তুমি খাইয়া এসে পড়ছো আমাদের কাছে। আমি ফাঁস খাইয়া, আমাদের রায়ান আব্দুল্লাহ এখনো খাইতে পারে নাই বন্ধুরা, আস্তে আস্তে খাই, একটু একটু করে নলা দেয়। তাহলে বন্ধুরা আমাদের চ্যানেলটাকে আগের মতো বেশি বেশি লাইক দিবেন আর বেশি বেশি আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন বন্ধুরা। আগের মতো আপনারা আমাদের ভালোবাসার মানুষরা আগের মতো ভালোবাসা দিবেন, সবাই আমাদের পাশে থাকবেন আর আগের মতো সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে দিবেন। আজকে তাহলে এই পর্যন্ত।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।
আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে দিবা। Please please guys.